আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি সকলে অনেক অনেক বেশি ভালো আছেন। আপনাদের দোয়ায় এবং আল্লাহ তাআলার দয়ায় আমিও অনেক বেশি ভালো আছি। তো বন্ধুরা, দেখতে দেখতে চলে এলাম বাংলাদেশ জাতীয় চিড়িয়াখানা মিরপুরে। সর্বপ্রথম আমরা দেখাতে চলেছি এক নজরে বাংলাদেশ জাতীয় চিড়িয়াখানার প্রাণীসমূহের হিসাব। তো বন্ধুরা, দেখতে থাকুন এবং এনজয় করতে থাকুন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং পেজটিকে ফলো দিয়ে সাথেই থাকুন। আর কারো যদি এই প্রাণীসমূহের হিসাবের কোনো প্রয়োজন পড়ে তাহলে দয়া করে স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন। ধন্যবাদ। তো বন্ধুরা, সকলে সাথে থাকুন এবং দেখতে থাকুন আমরা কি কি দেখাতে চলেছি। সো বন্ধুরা, এরপরেই আমরা চলে যাব ম্যাপের কাছে, গিয়েই সর্বপ্রথম একটা ছবি তুলে নিব, কেননা এটা আমাদের অনেক কাজে দিবে। পরবর্তীতে আমাদের রাস্তা ভুলে গেলে অনেকটা সহায়ক হবে। তাই আমরা আর দেরি না করে একটি ছবি তুলে নিলাম। তো বন্ধুরা, ছবি তোলার কাজ শেষ। এখন আমরা চলে যাব সর্বপ্রথম কোন প্রাণী দেখা যায়, কেননা আমরা বানর দেখাবো না, বানর পরে দেখাবো, কেননা বানর সচরাচর সবাই দেখে। তো বন্ধুরা, চলুন দেখা যাক কোন প্রাণী অপেক্ষা করছে আমাদের জন্য। দেখতে থাকুন এবং সাথে থাকুন আর এনজয় করতে থাকুন। সাতজন এসেছি আমরা। এই হচ্ছে রয়্যাল বেঙ্গল টাইগার। ধ্যাত তারিখি, ক্যামেরা শুধু ব্লার দিচ্ছে। চলুন বন্ধুরা, ওই পাশটাতেও হয়তোবা একটি বাঘ আছে, আমার ছাত্র হাত দিয়ে দেখাচ্ছে।
মহিলা আর দুইটা বাচ্চা আছে।
তোমরা দি বেমালা মজার কথা কইতেছ। ওই যে বাচ্চা টাইগার। তো বন্ধুরা, আজকের মতো এ পর্যন্তই। পরবর্তী video পেতে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।